হ্যালো বন্ধুরা, welcome back to my Bangla channel. তো এই তো আমি সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। তো আমি স্নান টান করে ঘরে এলাম জাস্ট। তো সকালবেলা সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে এখনও, আর মা বোনরা চলে গেছে। তো ওরা সকালবেলাই চলে যায়, মা একটু তাড়াতাড়ি যায়, বোন একটু লেট করে যায়। আর মার একটু সকালবেলায় কাজ থাকে, বোনের একটু লেট করে কাজ থাকে, সেই জন্য দুজনেই আগা পিছে করে যায়। তো এই যে আমার মেয়ে তো ঘুমিয়ে আছে, তো ওই ফাঁকে আমি চা বানিয়ে চা মানে খেয়ে ফেললাম। কারণ মেয়ে থাকলে মানে প্রচুর মানে মানে প্রচুর দুষ্টুমি করে, সেই জন্য মেয়ে ঘুমোতে ঘুমোতে আমি চাটাও নিয়ে এলাম। আর বাঙালিদের সকালবেলা চা না খেলে মানে প্রচুর মানে পুরোটাই অসম্পূর্ণ বলতে পারো। তো আমার চা না খেলে আমার একদমই মানে সারাদিন আমার খুবই ব্যাড লাক যায়। আমার সকালবেলাকে চা লাগবে, নাহলে আমার মাথা যন্ত্রণায় আর থাকতে পারবো না। তো আজকে তো রবিবার, তো আমার একটু কাজ ছিল মার্কেটে, তো সেই জন্য আমি এসেছিলাম মার্কেটে। যেই কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা আর হলোই না, মানে ঘরেই ফিরে চলে গেলাম। মানে কি বলবো আর, মানে সত্যি মানে ওই দিনটা যে আমার মাথাটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে সত্যি কথা মাথাটাও একটু ব্যথা করছিল, নানান রকম টেনশনে ছিলাম একটু। সেই জন্য মানে যেই জন্য এসেছি এই অটোটার মধ্যে উঠে এই অটোটার মধ্যে নেমে বাড়ি চলে গেছি। মানে মানে যখন আমার ভাড়াটা বের করি তখন দেখি আমি তো কাগজই আনিনি যেটার জন্য আমি এসেছিলাম। তো এতটা মাথা গরম হয়ে গেছে আমার, আবার বাড়ি ফিরে গেছি। আর কিছু কিছু জিনিস এরকম লাগে যে হ্যাঁ, এরকম লাগে যে আমাদের এটা বাধা পড়ছে ওই কাজটার মধ্যে, সেই জন্য আর আমি ফিরলাম না, ঘরেই ফিরে চলে এলাম, আর ওখানে গেলাম না যেটা কাজ ছিল আমার। তো অটোওয়ালা দাদাকে বললাম তুমি থামো, আমি যাচ্ছি, আমার এখন দরকার নেই ওদিকে যাওয়ার, তো এখানে আমার কিছু কাজ আছে, আমি এখানে মানে আমাকে নামিয়ে দাও। তো অটোওয়ালা দাদাটা আমাকে নামিয়ে দিয়েছিল। তো এই তো বাড়িতে চলে এসেছি। আর তোমরা জানো রবিবার মানেই প্রচুর মানে রান্না বান্না খাওয়া দাওয়া ভুরিভোজ হয়েই থাকে প্রত্যেকটা বাঙালি। আজকে আমিও করব। মামে থাকি না, মামে থাকি বলে এটা না যে আমি কোনো রকম কোনো খাবার বানাই না। হ্যাঁ, মাঝে একজন থাকি, আমার জন্য এক দুটো সবজি হলে আমার যথেষ্ট। তো এই তো আমি আজ নিয়ে এসেছি কাতল মাছ, সরি আমি নিয়ে আসিনি, আমার ভাই নিয়ে এসেছে, ওকে পয়সা দিয়েছিলাম আমি। কাতল মাছ আর ফুলকপি আলু দিয়ে আজকে একটা কাতল মাছের সবজি করব। তারপরে আরও রান্না আছে, ওয়েট। এই যে আমার জন্য এটা কিন্তু আমি ফুলকপি দিয়ে করেছি, আর মেয়ের জন্য 3 পিস রেখেছি, আর হালকা একটু তেল ছিল, তো সেই তেলটাই মানে আমার কাতল মাছের তেল ভীষণ পছন্দ। আর এখানে আছে পাতাকপি, তো এই পাতাকপি আলু দিয়ে বানিয়েছি। আর আমার একটা ফেভারেট মানে মানে কী বলবো, মুসুর ডালের বড়ার সবজি আমার খুবই ভালো লাগে, খুবই। মানে এত সবজি মানে আজকে মানে কী বলবো, রবিবার মানেই একদম খুব খাওয়া দাওয়া, তাই না? আর পুতুলের জন্য আছে আর ডিম, ওকে আমি আর 10টার পরেই এটা দিই। আর এখন আমি খাওয়া দাওয়া করবো, মানে কি বলবো আমার প্রচুর খিদে পেয়েছে। আর সকালবেলা আজকে না মানে চা আর বিস্কিটই খাইছিলাম, তেমন কিছু 10টা দিয়ে কোনো রকম খাইনি, সেজন্য প্রচুর খিদে পেয়েছে।
আর তার জন্য তাড়াতাড়ি করে মানে বাজার থেকে এসে তাড়াতাড়ি করে রান্না বান্না করেই মানে খেতে বসবো এখন আমি আর আমার মেয়ে। মানে এটা ভাবো আজকে রবিবার, মানে তার জন্য আজকে এত কিছু হচ্ছে। প্রত্যেক দিনটাও হয়, বাট এক দুটো সবজি হয়, এত সবজি হয় না। তো এই তো ভাত নিয়ে এসেছি, আর আমাকে ভাতের মধ্যে লবণ লাগবেই লাগবে, এটা সবারই। তারপরে এই যে পুতুলের টিউশন যাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মেয়েকে একটু শুয়ে এখন মেয়ে যাবে আমার টিউশনে। তো এর বয়স হচ্ছে 3 বছর, এখনও হয়নি, এপ্রিলে 21 আসলে ওর পুরোপুরি 3 বছর কমপ্লিট হবে। তার আগে একটু পড়াটা একটু জেনে নিক, তাই না? সেই জন্য ওকে টিউশন দেওয়া হয়েছে। যে এখন যাচ্ছে টিউশন, টিউশনটা কিন্তু বেশি দূর না, এই তো দেখতে পাচ্ছ দুই একটা বিল্ডিং ছেড়েই মানে ওর টিউশন একদম পড়েছে। এই যে সেই জন্য আমি মেয়েকে সামনেই দিয়েছি টিউশন, বেশি দূর আর দেইনি। তো স্কুলের ম্যাডাম আর স্যারই পড়ায়। তো তারপরে এসেছি আমি ওই ফাঁকে আমার মাদের বাড়িতে একটু আড্ডা মারতে। আর তোমরা জানো সবাই আমার একটু বিকেল হলে মাদের বাড়িতে আড্ডা মারতে যাব। আর বোনের যেহেতু আজকে ছুটি আছে, সেই জন্য বোন আজকে লুচি আর সুজি করেছে। তো মানে কি বলবো, আজকে শুধু খাওয়া দাওয়াই আর খাওয়া দাওয়া, মানে ব্লগটা সেই সময় করা হচ্ছে। আর তারপরে এই যে বোন একটু আমার মেয়েকে নিয়ে পড়াশোনা একটু শেখাচ্ছে, কারণ টিউশন পরে একটু বাড়িতেও একটু প্র্যাকটিস করাটা খুবই জরুরি। তো টাটা, বাই বাই, আজকে এইখানেই থাকলো, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।